আচ্ছা ম্যাম তোমাদের কোন ক্লাস করাচ্ছিল এখন? ম্যাথস।
ম্যাথস।
তো তোমাদের সামনে দেখতে পাচ্ছ একজন দাদা নীলেশ, ও ওর জীবনের গল্প তো অবশ্যই বলবে, তোমরা নিশ্চয়ই ইন্টারেস্টেড শোনার জন্য, তাই তো? তো তোমরা তোমাদের যেরমভাবে পড়তে ওরাও এরকমভাবে পড়েছে, কিন্তু ওদের পড়াটা ছিল একটু অন্য রকমের। আমি ওর কথা বলার আগে বলি, ভীষণ কষ্ট করে পড়াশোনা করেছে ওরা। আর ওরা ওই সকাল সাতটার সময় ব্যাচ থাকতো ওদের, আর তোমাদের এখন দশটার সময় থাকলেও ঠিক ঘুম ভাঙে না তোমাদের। আর বর্ধমান থেকে পড়তে আসতো, যাকে ও এখন রেলে চাকরি করে, পাঁচ বছর হয়ে গেছে চাকরি, পাঁচ বছর চাকরি হয়ে গেছে, একদম হোম স্টেশনেই চাকরি করে।
হুম।
আর বাকিটা আমি বলছি না, ওর মুখ থেকে শুনবো, তাই তো নাকি? ঠিক আছে চলো, তোর মতো তুই যা মনে করিস তাই বলবি।
আমার নাম নীলেশ দাস, আমি বর্ধমান থেকে আসছি আর কি, আর হাওড়া ডিভিশনে পোস্টেড, বর্ধমানে headquarter duty assistant loco pilot. তো এর মাঝেও আমি এখানে এসেছি আর কি। এর আগেও যখন আগের ব্যাচে সাইকোলজিক্যাল টেস্ট চলছিল সেই সময় আমি এসেছি আর কি। স্যারের সঙ্গে মোটামুটি আমার আসা যাওয়া কথা হয়, ঠিক আছে। তো স্যারের তো গাইডেন্সের কথা না, আজকে আমি বাড়ি করেছি, এই বিয়ের ইনভিটেশনের জন্য স্যারের কাছে এসেছিলাম আর কি। মানে একটার পর একটা প্রসিডিওর এগোচ্ছে, তো যা কিছু আর কি সবই এই আমাদের কাছে তো ভগবান আর কি, তো ভগবানের থেকে কোনো অংশে কম নয়। আমরা হয়তো ভগবানকে দেখি না, কিন্তু এনার গাইডেন্স আর কি না ছাড়া আমরা আজকে এই জায়গায় পৌঁছাতেই পারতাম না। তো আমার আমি নয় শুধু, আমার মতো আরও অনেক আছে আর কি। তো একবারে স্যারের সঙ্গে যেটা কথা বলবো, মানে স্যারও বলে তোমাদের অনেস্টির সঙ্গে যদি একদম পড়াশোনা করো তো একদম সাকসেস হবেই, হয়তো একটু লেট হবে কিন্তু আসবেই, কিন্তু সমস্ত জিনিসটা অনেস্টির সঙ্গে করে যেতে হবে, আর লাগাতার একই রকমভাবে পড়ে যেতে হবে, একই রকমভাবে পড়ে যেতে হবে। হয়তো কোনো কোনো দিন হবে, কোনো কোনো দিন হবে না, আজকে হলো কালকে সেরকমভাবে হলো না, কিন্তু ছাড়লে হবে না, মানে ভেবে নিতে হবে আমাকে এতক্ষণ পড়তেই হবে। এটা ছাড়াই তোমরা যদি এই তিন চারটে বা আরও তিনটে বছর যদি নিজেকে ঠিকঠাকভাবে পারফরমেন্স দাও, বাদ বাকি তিরিশ বছর তোমার একদম সিকিওর থাকবে। কিন্তু এই তিনটে বা দুটো বছর যাই থাকুক না কেন, সেটাই যদি তোমরা ভাবো না এটা করছি ওটা করছি এটা দেখছি এটা আমার যেতে হবে, বা টাইমটাকে ওয়েস্ট করে নাও, তাহলে বাদ বাকি লাইফটা কিন্তু আরও টাফ এখনকার যা সিচুয়েশান হচ্ছে। তো আর তো কিছু বলার নেই।
আর তোর জীবনে স্ট্রাগল পিরিয়ড যদি কিছু বলিস, তাই তো নাকি? শুনবে তো নাকি?
স্ট্রাগল স্ট্রাগল আমরা যখন পড়তে আসতাম তখন একটা টাইমে স্যার যে বললো আর কি, কুয়াশার মধ্যে আসা, বাড়ির ফিনান্সিয়াল অবস্থা খুব বাজে, ঠিক আছে, আজকে যদি চাকরি না পাই বা যদি ঠিক না হতে পারি আমি ফ্যামিলি চালাতে পারবো না, মানুষের লড়াইটা থাকে হয়তো বাড়ি করবো এ করবো ও করবো, কিন্তু আমার লড়াইটা ছিল, মানে আমার পার্সোনাল লড়াইটা ছিল আর কি বাড়িতে খাদ্য সংস্থানের ব্যবস্থাটা করে দেওয়া, যেটার জন্যে মা বাবাকে হয়তো চিন্তা করতে হবে না। তো এই জায়গা থেকে লড়াই। তো এখান থেকে ধীরে ধীরে অনেক পাস করেছি, কেটেছি, আবার পাস করেছি, ডিসিএল টিসিএলও পাস করেছিলাম, আরআরবি রাঁচিতে হয়েছিল, এই রকমের মধ্যে দিয়ে কিন্তু করে গেছি একটা টাইম। আর স্যার সবসময় আমাদের ভরসা জুগিয়ে গেছে যে করে যা তোরা, আমি আছি, এটা হচ্ছে না, যেটা হচ্ছে না, নাম্বার পেলি না, সেই পয়েন্টগুলোকে নোট আউট করে নোট ডাউন করে পরের এক্সামে যেন ওই জায়গাগুলোকে ক্লিয়ার করে দিতে পারি, এই রকম জায়গা থেকে লড়ে গেছি। তো ব্যাস আর কি, এই রকম করেই আস্তে আস্তে এগিয়ে যেতে, সামনে আরও লাইফ ওয়াইড আর কি। তো ফোকাসটা, টার্গেটটা ঠিক রাখতে হবে, আর পড়াশোনার আর কোনো ব্যতিক্রম নেই, শুধু একই রকমভাবে পড়ে যেতে হবে। হবেই, হয়তো লেট হবে কিন্তু হবে।
আচ্ছা, আমি একটা কোশ্চেন জিজ্ঞেস করছি, অনেকেরই কোশ্চেন, তা লোকো পাইলট জীবন কেমন লাগছে তোর? মানে এটা একটা কোশ্চেন তো নাকি?
লোকো পাইলট অন্য অন্য অনেক চাকরি আছে, ঠিক আছে, লোকো পাইলটের থেকে ভালো, কিন্তু লোকো পাইলটের চাকরির এমন একটা জিনিস যেটা হতে কোনোদিন বোর হবে না।
আচ্ছা,
রোজ একটা ইনথিউ থাকে আর কি, যে আজকে এরকমভাবে চলছে, কালকে ওই রকম ওইখানে যাচ্ছি, গাড়ি speed hundred, hundred ten, one thirty, ঠিক আছে। তো একদম মানে প্রতিটা দিন আর কি আলাদা রকমভাবে ডিউটি কাটে, কোনো দিনের সঙ্গে কোনো ডিউটি কোনো মানে আজকে কালকে একরকম কাটলো ওই রকমই আজকে হবে এরকম নয়। প্রতিটা লোক চেঞ্জ, প্রতিটা টাইমিং চেঞ্জ, প্রতিটা লোকের সঙ্গে আলাদা আলাদাভাবে প্রতিদিন আলাদা লোকের সঙ্গে মিট হয়। আর রোজ আর কি কিন্তু যখন সবাই আর কি রাত্রে ঘুমাবে, তুমি দুটোর সময় যাবে ডিউটি, সেটাকে নিয়ে নিতে হবে মজা, ঠিক আছে। তো এরকম আর কি লাইফ, মানে বোর হবে না লোকো পাইলটের ডিউটি। আর বাকি অন্য চাকরির থেকে এর স্যালারিও অনেকটা বেশি, ঠিক আছে। তুমি যদি অনেস্টলিভাবে আর কি চাকরি করো আর কি ঠিকঠাকভাবে, তো বাদ বাকি তোমাকে ফিরে তাকাতে হবে না।
স্যালারিটা কিরম ভাবে হিসেব করিস তোরা? মানে হিসেব করিস মূল বেতন, তার সঙ্গে রানিং অ্যালাউন্স থাকে, মাইলেজ থাকে, কি কি থাকে সেগুলো?
হ্যাঁ, মূল বেতন আজকে এ নেই, আজকে আমার মোটামুটি পাঁচ বছর প্লাস চলছে, তো মোটামুটি আমি
মাইনে বলতে হবে না, থাক মাইনে, ঠিক আছে। মানে আচ্ছা বলছি মূল হ্যাঁ না না, কি কি সুবিধাগুলো পাস, মানে হ্যাঁ মানে যে লোকো পাইলটে কি মানে কোথায় কি রকম সুবিধা আছে, রানিং অ্যালাউন্স বা এই সমস্ত ব্যাপারগুলো, তাই তো?
স্যার আমি কি করে ওটা বলবো কোনটা? আচ্ছা, হ্যাঁ, লোকো পাইলটের হ্যাঁ রানিং অ্যালাউন্স আছে, কিলোমিটার অ্যালাউন্স আছে, মোটামুটি ভালো কিলোমিটার অ্যালাউন্স, ঠিক আছে।
মাইলেজ
তারপরে এক কিলোমিটারের জন্য এখন মনে হয় স্যার চার টাকার কিছু দেয়, চার টাকা।
এক কিলোমিটারের জন্য কত টাকা? চার টাকা। তা কত কিলোমিটার ধরা হয় রোজ মোটামুটি?
তো মোটামুটি অ্যাভারেজ পার ডে একশো কুড়ি কিলোমিটার, ঠিক আছে।
পার ডে, এটা এক্সট্রা টাকা,
এবার এবার মেল এক্সপ্রেস যদি হয়ে যায় তাহলে সেটা হয়ে যাবে পার ডে চারশো কিলোমিটার, ঠিক আছে।
এটা এক্সট্রা টাকা আর কি, ঠিক আছে।
মানে মানে মান্থলি তোমার যদি ঠিকঠাকভাবে এ হয় তাহলে মোটামুটি আটশো আট হাজার কিলোমিটার এক্সট্রা,
আট হাজার ইন্টু চার, চার টাকা, ঠিক আছে, এটা আছে।
ঠিক আছে। তাছাড়া এটাও আছে, তাছাড়া তুমি যেরকম এখন রানিং রুমে ফেসিলিটি করে দিয়েছে, একটা ফোর্থ ক্লাস মানে হোটেলে যেরকম ফেসিলিটি দেয়, রানিং রুম দূরে, তোমার জন্যে বোলেরো স্করপিও রাখা থাকবে, একদম ফোন করবে।
তাছাড়া তো মানে
গভর্নমেন্ট অফ ইন্ডিয়া সব থেকে বড় লোগো হলো গভর্নমেন্ট অফ ইন্ডিয়া লেখা থাকবে ওই জায়গায়, তোমাকে ওখান থেকে নিয়ে গিয়ে যে যাবে সেখানে তোমার বেড ফেড একদম পরিষ্কার, এসি রুম, ঠিক আছে, খাবার দাবার একদম অ্যাভেলেবেল, রান্নার লোক আছে চব্বিশ ঘন্টার জন্যে, তুমি খালি গিয়ে লিখে দাও, ওরা সমস্ত কিছু একদম বেড ফেড একদম রেডি করে চলে যাবে।
খাবার রান্নার লোক আছে তো, আলু পোস্ত খাবো বর্ধমানের লোক হয়ে যাবে।
ঠিক আছে। তো আবার সেম মানে ফেসিলিটির দিক থেকেও আর কি, মানে অফিসাররা যেরকম ফেসিলিটি পায় লোকো পাইলটের আর কি, আমরা তো রেলের ফ্রন্টে থাকি না, তো এই গার্ড ড্রাইভারদের ফেসিলিটিটা ওরা আগে দেখে আর কি সবাই, তো ফেসিলিটি আছে আর কি।
তারপর রানিং যে অ্যালাউন্স একটা আলাদা হয় আর কি, সেটা থার্টি পার্সেন্ট সবসময় যোগ হয়ে যায়, ওটা পরে যোগ হয়ে যাবে।
হ্যাঁ, ওটা পরে যোগ হয়, থার্টি পার্সেন্ট পরে যোগ হয়।
হ্যাঁ, থার্টি পার্সেন্ট পরে যোগ হয়ে যাবে।
তো স্যালারি নিয়ে পেছন ফিরে দেখতে হবে না, অনেস্টলি করলে।
আচ্ছা, আর কিছু জিজ্ঞেস করার আছে তোমাদের? নেই?
হ্যাঁ, অ্যাভারেজ অ্যাভারেজ নাম্বার কি আর মনে আছে? মানে সবসময় হয়তো কম টম পেতাম, টপার ফপার কোনোদিন হয়নি, লাস্টের দিক থেকে কাউন্টিং হতাম।
ওরা এরকম রিল্যাক্সে বসতো না, ওদের গায়ের উপরে মানে পেজ গায়ের উপরে লিখতে হতো, এত টাফ ছিল ওদের সময়, মানে এত।
আমরা যখন পড়তাম তখন ওপরে পড়তাম স্যারের, আর ওপরে একদম সেই গরমের একদম চৈত্র মাসের গরম, আর বসার জায়গা ছিল না, এই রকম করে বসে খাতাটা এখানেই থাকতো, খাতা কাজ স্যার কাউকে নিচে রাখতে দিত না, খাতা কোলে থাকবে, ওইরকম করে লিখতাম। অনেক মানে অনেক তখন এ ছিল আর কি, মানে এখন তো অনেক ভালোভাবে পড়াশোনার স্কোপ বা অনেক বড় জায়গা নিয়ে।
আচ্ছা, তখনকার স্টুডেন্টদের সঙ্গে এখনকার স্টুডেন্ট ডিফারেন্স কিছু তুই দেখতে পাস?
হ্যাঁ, ডিফারেন্স আছে স্যার।
যেমন
আগেকার স্টুডেন্টদের একটা চার্মিং মানে অ্যাগ্রেসিভ থাকতো, স্যার যদি বলতো এমনি করে ওকে শুনতাম, ঠিক আছে। এই ব্যাপারটা একটু কম দেখছি স্যার আমি।
হ্যাঁ, এখন অনেকটাই কিরকম মানে যে গা ছাড়া ভাব। এ- এদের সুবিধা আছে, এরা অনেকদিন থাকবে, আমাদের সুবিধা।
এটা এটা কি ভ্যাকেন্সি নয় না?
তা না, এরা অ্যাকচুয়ালি এরা তপোবনকে বেশি ভালোবাসে। মানে যদি বেশি ভালোবাসে কি হয়, তাহলে এরা অনেকদিন থাকবো বলে কম পড়বো, ঠিক আছে, এই এইটা আর কি, আর কিছু না। এরা আমাদের পরম বন্ধু, এরা মানে এরা না থাকলে আমাদের চলবে না তো, না মানে।
না না স্যার, এখান থেকে আজকে বসে আছো তোমরা, একটা টাইমে দেখবে একটা বড় ভ্যাকেন্সি বেরোক, অনেস্টলি যদি থাকো তো, অনেস্টলি থাকলে লাস্ট অব্দি টিকবে, ঠিক আছে। তো দেখবে ও পাচ্ছে, ওর পাশে ও পাচ্ছে, ওর পাশে ও পাচ্ছে, মানে পরপর এত এইটুকু জায়গার মধ্যে দেখবে সবাই পেয়ে যাচ্ছে। যদি বলে স্যার কারা কারা পাওনি হাত তোলো, তো এখান থেকে খুব কমই হাত উঠবে, লাস্ট অব্দি এইরকম জায়গায় যায়। এটা আমাদের নিজের দেখা।
ঠিক আছে, মন দিয়ে পড়ো। আর দাদারাই তোমাদের তো এনার্জির মানে ভান্ডার।
বেস্ট অফ লাক রইলো তোমাদের জন্য।
আর অ্যাকচুয়াল লেগে থাকাটা একটা সব থেকে বড় ব্যাপার। আর ওই যে বললাম, যদি বেশি তপোবনকে ভালোবাসো তাহলে কম পড়বে, আর যদি কম ভালোবাসো তো বেশি পড়ে তাড়াতাড়ি বেরিয়ে যাও এখান থেকে, এছাড়া আর কিছু না।
এমনকি ট্রেনে যেতে যেতেও আমাদের এখানকার স্টুডেন্টদের একটা গুণ ছিল, আমরা যাওয়া আসা করতাম, ট্রেনে যেতে যেতেও স্যার যদি কোনোদিন দেখে নিত যে কেউ মানে চুপচাপ বসে আছে, ব্যাচেস তো এসে বলতোই, আমরা দেখতাম ম্যাক্সিমাম স্টুডেন্ট আমাদের সময় যারা পড়তো, ট্রেনে ওঠার সঙ্গে সঙ্গে আর ঝোলা ব্যাগ নিয়ে আসতাম আমরা, বলতো বাড়ির কাউকে মানে আশেপাশে লোক যেন জানতে না পারে যে কোথায় যাচ্ছিস তুই, ঝোলা ব্যাগ নিয়ে পড়তে আসতাম। আর ট্রেনে ওঠার সময় আর কি ওই নোটস পড়তে পড়তে আসতাম, নোটস পড়তে পড়তে যেতাম, যেটা এক্সাম দিতাম এক্সাম শিটটা বাড়িতে যাওয়ার আগে রিভিশন হয়ে যেত।
এরা তো খুলেই দেখে না আমার মনে হয়।
হ্যাঁ, ওইটা এটা করে নাও, তারপর এটার বেলা আমি আবার আসবো। না স্যার, কি স্যার
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, বেস্ট অফ লাক, সবাই ভালো থাকবে আর কি, কি বলবো। ঠিক আছে, আর বিয়েটা ভালো করে কাটুক। এবার
তোমাকে ভালো আছো?
বিয়েতে যাচ্ছি তাহলে এবার।
অনেকদিন পরে দেখা হলো, আমি বললাম ক্লাস নিচ্ছে, বললাম তো ম্যাডাম ক্লাস নিচ্ছে।
ঠিক আছে।